সালামু আলাইকুম যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তাদের জন্য কিছুটা দুঃসংবাদ তবে আসলে এই সকল জিনিসে খুব বেশি যে রেজাল্ট আসে বিষয়টা তা না এগুলো হচ্ছে হয় কি যে ভবিষ্যতের জন্য হয়তো জমা করে রাখে যেমন ধরেন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে মাঝে মাঝে বিএনপি বা জামাতের কোনো মিছিল ডিসিল থাকলে সেইখানে আমরা দেখতাম যে পুলিশের একটা আতঙ্ক থাকতো নেতাকর্মীরা দৌড়ুর উপর একটা মিছিল করত আবার অনেক সময় স্থানীয়ভাবে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীরাও কিন্তু প্রটেস্ট করতো এটা ছিল বাস্তবতা তো সময় বদলেছে প্রেক্ষাপট বদলেছে সেই পুরোনো ঝালগুলোই আজকে হয়তো অন্যান্য দলের তারা তুলতেছেন আবার সময় বদলাবে আবার হয়তো আওয়ামী লীগ ভবিষ্যতে কখনো যদি রাষ্ট্র ক্ষমতায় আসে অথবা রাজনীতিতে রিবেক করে ঠিক একই স্টাইলে তারাও ঘটনা করবে। পরিবর্তন আসলে হয়নি এই বা রাজনীতিতে আমরা যেই সহনশীলতার ধৈর্য যেটা চাচ্ছি সেটা কিন্তু আপনার হচ্ছে না এখন ধরেন আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ যদি কোনো নেতা রাস্তায় নামে সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ তাদেরকে গ্রেপ্তার করবে কিন্তু রাজনৈতিক দলের নেতাকর্মীরা আপনারা যদি একত্রিত হয়ে গণপিটুনি দেন তো সেই ক্ষেত্রে বিষয়টা যতই জনগণের নাম বলেন বাংলাদেশের জনগণের আসলে ওই টাইম নাই যে নিরপেক্ষ একজন জনগণ আইসা কোনো দলের নেতাকর্মীর গায়ে হাত তুলবে এখন বাংলাদেশে যেটা হচ্ছে বিভিন্ন জায়গায় বিএনপি জামাত ইসলাম বা এনসিপি বা গণ অধিকার পরিষদ তাদের নেতাকর্মীরা যেখানে আওয়ামী লীগের মিছিল হয় সেটাকে কিন্তু প্রতিহত করার জন্য চেষ্টা করে গতকালকে সারা বাংলাদেশে একযুগে অনেকগুলো মিছিল দিয়েছিল আওয়ামী লীগ এরপরে অনেকেই মনে করছে যে না আজকেও নাইমা যাবো কিন্তু গতকালকের এই মিছিলে সরকারের মধ্যে কিন্তু টনক নড়ছে প্রশাসন শক্তভাবে কিন্তু বিষয়গুলো মনিটরিং করছে আবার রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে একটা অস্থিরতা দেখা দিয়েছে তো হাতের মধ্যে যে অস্থিরতা ছিল মনের মধ্যে সেটা আজকে হাতে দিয়া একটা গণপিটুনি দেওয়া হয়েছে কয়েকজন নেতা কর্মীকে প্রেক্ষাপট হচ্ছে রাজধানীর মতিঝিলে ঝটিকা মিছিল করার সময় নিষিদ্ধ আওয়ামী লীগের নেতা কর্মীদের ধাওয়া দিয়েছে স্থানীয়রা গণমাধ্যমে যখন স্থানীয় আসে বস্তুবেটা হবে এটা কর্মীরা এ সময় আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মীকে কর্মীকে গণপিটুনিও দেওয়া হয়েছে আর এই ঘটনা একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সাতাইশ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় আওয়ামী লীগের পনেরো থেকে বিশ জন নেতাকর্মী ব্যানার হাতে সড়কে মিছিল করার চেষ্টা করলে পেছন থেকে ধর ধর বলে ধাওয়া দেয় আপনার স্থানীয়রা এই সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের দৌড়ে ঘটনাস্থল ত্যাগ করার চেষ্টা করতে দেখা যায় তবে সবাই সফল হননি কয়েকজনকে আটক করে ফেলে ধাওয়া দেওয়া যারা পিছনে ছিলেন এরপরে তাদেরকে সেখানে একটা গণধোলাইয়ের মতন দেওয়া হয় এখন এই দৃশ্যপটগুলার ব্যাপারে আসলে ধরেন মন্তব্য কি মন্তব্য যে একটাই আমরা বাংলাদেশের মানুষ মার্শাল একটা জিনিস আমাদের আছে সেটা হচ্ছে প্রতিশোধ কোনো একটা জায়গা থেকে যে সুন্দর একটা শুরুয়াত দরকার সেটা কিন্তু আমরা করতে পারি না আর যার কারণে ওই যে আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগ সরকারের মনে আমরা শত্রু কেন তখন আমার একটা পরিচয় ছিল সবাই বলতো যে তুই বিএনপি জামাতের এজেন্ট এখন আবার বলেন যে আওয়ামী লীগের এজেন্ট কারণ আমরা যে কথাটা বলি সেটা হচ্ছে মজলুমের পক্ষে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ যদি তারা রাস্তায় নামে আপনি পুলিশকে কল করুন আপনি তাদেরকে আটক রাখতে পারেন আপনাকে কিন্তু এই দায়িত্ব দেওয়া কিন্তু আওয়ামী লীগের এই পরিণতি হয়েছে এখন আপনি যখন একটা এলাকায় এই ঘটনা করতেছেন আপনি এলাকায় থাকবেন বাংলাদেশ বাংলাদেশে থাকবে মানুষ সময় ক্ষমতা পরিবর্তনশীল ভাই আওয়ামী কল্পনা করছে এমন দিন দেখবে দেখা নাই কিন্তু দেখতেছে তো তো আমাদের জায়গা থেকে আমরা যেটা বলি একটা জায়গা থেকে আইনের শাসনটাকে সুপ্রতিষ্ঠিত করতে দেন আপনি নিজে আইন তুলে নিয়ে না আপনি যারা স্থানীয় কথা বলা হচ্ছে হান্ড্রেড বিএনপি জামাত বা অন্যান্য দলের রাজনৈতিক কর্মী যারা এনটি অমলিক মুভমেন্টে আছেন তো আপনাদের চেহারাগুলো অনেকে মাথায় রাখছে যেমন আপনারা মাথায় রাখছেন ওই যে সাইদি সাহেবের রায়ের সময় কে মিষ্টি খাওয়াইছে তার কি পরিমাণ গণধোলাই দেওয়া হয়েছে কত বছর পরে খাইছে কারণ প্রতিশোধ আমরা নিচ্ছি তাহলে যেই প্রতিশোধ আমরা আগে নিলাম একই প্রতিশোধ এখন নিচ্ছি এগুলো আবার আগামী দিনে যাবে তখন আবার আমরা আপনাদের পক্ষে কথা বলবো আমার কথা হচ্ছে যেটা রাষ্ট্র কর্তৃক নিষিদ্ধ সরকার কর্তৃক নিষিদ্ধ কার্যক্রম যারা রাজপথে নামবে আপনারা বড় জোর তাদেরকে আটকাইতে পারেন কিন্তু এই দায়িত্বটাও আইন বাহিনীর তো সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীকে খবর দেওয়া উচিত কিন্তু আপনি কাউকে ধরে মারতেছেন পিটাচ্ছেন এটা আসলে কতটুকু যৌক্তিক আজকে যদি আপনি বলেন মনে করেন যে ভাই যৌক্তিক ফ্যাসিস্ট ফাইন তাহলে আগামী দিনগুলোতে যখন এগুলো হবে তখন আমাদের কাছে আবার বলতে হবে যে এটা তো যৌক্তিকই কিন্তু এই হিংসার জায়গা এই যে হাতের কাছে পাইলে ঝাল মিটাই ফেলার যায় পরিকল্পনা বা চিন্তা সেখান থেকে বের হতে হবে আইনের শাসনকে সুপ্রতিষ্ঠিত করুন যখন আপনি কোনো ঘটনা করতেছেন সেই ঘটনাটা আজ হোক কাল হোক আপনার উপর ফিরে আসতেছে আর আওয়ামী লীগ এটা হারে হারে টের পাচ্ছে আওয়ামী দেখা দেখে আমরা টের পাচ্ছি কিনা না আমরা ভাবতেছি আর তো এই জীবন বাংলাদেশ আওয়ামী লীগ আসবে না আওয়ামী লীগ যেমন মনে করছে জামাতের তো নিষিদ্ধ করে দিছি বিএনপির কোনটা সাগরে ফেলছি গৃহপালিত দলের মতন দলের ভেতর ভাঙন ধরায় দিছি সুতরাং আমরা দুই পর্যন্ত ক্ষমতায় কিন্তু বাস্তবতা কি হলো কখন যে কোন দিক দিয়ে ঘটনা ঘটে যায় এরপরে কিন্তু ভাই ইয়ান আফসি করা ছাড়া উপায় থাকে না আমাদের কাজ হচ্ছে সতর্ক করা আমাদের কাজ হচ্ছে দেশে আইনের শৃঙ্খলা বা আইনের যে শাসন সেটা প্রতিষ্ঠিত করতে আপনাকে সহযোগিতা করতে হবে নিজের হাতে আইন তুলে নিলে আজকে আপনি নেবেন কালকে তারা নেবে পরশু আবার আপনি নেবেন এটা কন্টিনিউ হতে থাকবে দেশে কখনো শান্তি আসবে না ভালো থাকুন